এর ফলে যেটা হয়েছে যে জনগণের আসলে সমর্থন বা জনগণের যে ক্ষোভ, যে আপনার যে জনগণের যে কথাগুলো এবং জনগণের যে বলার ভাষাগুলো, সেগুলো আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কানে যায়নি। কারণ ওনার কাছে যদি এই তথ্যগুলো যেত বা সঠিক ইনফরমেশনগুলো যেত যে আসলে what's going on inside the country বা what's going on in the society, সেক্ষেত্রে উনি অবশ্যই অত্যন্ত দ্রুত এবং অত্যন্ত বিচক্ষণ সিদ্ধান্ত নিতেন এবং ব্যবস্থা গ্রহণ করতেন যাতে করে দেশে শান্তি বজায় থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, বিশেষ একটা টপিক নিয়ে কথা বলবো এবং আজকের ভিডিওটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আজ থেকে প্রায় 1.5 মাস আগে আমি আমার চ্যানেলটা যাত্রা শুরু করি এবং আমার প্রথম ভিডিওটাই প্রায় 2,30,000 ভিউ হয়ে যায়। ভিডিওটা ছিল জনাব সজীব ওয়াজেদ জয়কে নিয়ে, ওনার জীবনী নিয়ে বা ওনার ব্যাকগ্রাউন্ড সব কিছু ডিটেল নিয়ে, যেটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে ডিটেল দিয়ে দিব। তো গত এক মাসে আমি বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে অনেক ভিডিও বানিয়েছি। শুরুতেই বলেছি যে প্রথম ভিডিওটা ছিল জনাব জয়কে নিয়ে, এরপর হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভিডিও বানিয়েছি, আপনার পাকিস্তানের ফ্রি ভিসা নিয়ে ভিডিও বানিয়েছি, ইন্ডিয়া বয়কট নিয়ে আরও বিভিন্ন টপিক নিয়ে আমি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়েছি, যেগুলো দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে প্রায় লক্ষ লক্ষ ভিউ হয়েছে এবং সবাই আমাকে কমেন্ট বক্সে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে। তো আজকে আমার এই ভিডিওটা হচ্ছে আমার চ্যানেলের 10তম ভিডিও। সো 10 এই সংখ্যাটা আমার জন্য একটা মাইলস্টোন বলতে পারেন, কারণ এর আগে সব সিঙ্গেল ডিজিট ছিল। সো আজকে 10তম ভিডিও, এটা ডাবল ডিজিট। আমি একটা মাইলস্টোন আজকে অ্যাচিভ করেছি, সেটা আমি বলতে পারি। আজকের ভিডিও টপিক হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের মূল তিনটি কারণ। আমি আবারও বলছি যে মূল তিনটা কারণের জন্য আজকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এই দুরবস্থা, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত প্রায় 16 বছর ধরে দেশকে যে উন্নয়নের মাইলস্টোন দিয়ে গিয়েছেন, এত উন্নয়ন, এত অগ্রগতি, বাংলাদেশকে একটা উন্নয়নশীল দেশে পরিণত করা, এত কিছুর পরও আজকে আওয়ামী লীগের কেন এই দুরবস্থা? এর পেছনে প্রধান তিনটি কারণ রয়েছে। আমি আবারও বলছি, তিনটা প্রধান কারণ আছে। নাম্বার 1 হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা। নাম্বার 2 হচ্ছে আওয়ামী লীগের মাঝে বেশ কিছু হাইব্রিড নেতা যারা অতীতে বিএনপি বা জামাত শিবিরের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের আগমন ঘটানো, তাদেরকে এস্টাবলিশ করা আওয়ামী লীগের মাঝে। এবং নাম্বার 3 হচ্ছে অতিরিক্ত তেলবাজিকে প্রশ্রয় দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী এই তেলবাজিকে প্রশ্রয় দেওয়ার কারণে এক পর্যায়ে তিনি আসলে জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছেন এবং তারই ফলশ্রুতিতে 5ই অগস্ট তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়। সো এই তিনটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের মূল কারণ। এখন বিস্তারিত আলোচনা করব তিনটা কারণ নিয়েই। প্রথমেই আসা যাক শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা। সেই আওয়ামী লীগ সরকার 2008-এ যখন প্রথম সরকার গঠন করেন এই টানা তিনবারের প্রথমবারে, সেই সময় থেকে ডক্টর নুরুল ইসলাম নাহিদ শিক্ষামন্ত্রী ছিলেন, এরপর থেকে দীপু মনি এবং সর্বশেষ নওফেল সাহেব, এরা সবাই মিলে আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ধ্বংস করে দিয়ে গিয়েছে। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার কারণে যে প্রবলেমটা হয়েছে, অশিক্ষিত মানুষকে আপনি যতই উন্নতি দেখান, যতই অগ্রগতি দেখান, এগুলো কিন্তু তাদের অতটা বুঝে আসবে না। অশিক্ষিত যারা, যাদের মেধা স্বল্পতা আছে, জ্ঞানের স্বল্পতা আছে, তারা শুধুমাত্র খাওয়া ছাড়া আর কিছুই বোঝে না। পেট ভরে খেতে পারলেই তারা খুশি। দুনিয়ার কোথায় কি উন্নতি হচ্ছে, কি অগ্রগতি হচ্ছে, কি ডিজিটালাইজেশন হচ্ছে, কি মডার্নাইজেশন হচ্ছে, এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার কারণে যে প্রবলেমটা হয়েছে, একটা বিশাল জনসংখ্যা অশিক্ষিত বা স্বল্প শিক্ষিত মূর্খ জনসংখ্যায় পরিণত হয়েছে। এই জনসংখ্যাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতই উন্নতি, যতই অগ্রগতি দেন, এগুলো কিছুই তাদের চোখে আসেনি। এই বিপুল অশিক্ষিত মূর্খ জনগোষ্ঠীর যেটা হয়েছে যে তারা এইসব উন্নয়ন অগ্রগতি এগুলোকে তো গুরুত্ব দেয়ইনি। তারা শুধুমাত্র তাদের ওই যে যেটা বললাম শুরুতে, যে এইসব মূর্খদের তাদের শুধু একটাই চিন্তা ছিল যে খাবার, দ্রব্যমূল্যের দাম বেশি, শেখ হাসিনা দ্রব্যমূল্যকে বা বাজারকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। কই আজকে শেখ হাসিনা চলে যাওয়ার প্রায় 1.5 মাস হয়ে গেল, দ্রব্যমূল্য কি কমেছে? এক ফোঁটাও কমেনি, বরং অনেক ক্ষেত্রে দ্রব্যমূল্য আরো অনেক বৃদ্ধি পেয়েছে। এখন কিন্তু তারা চুপচাপ আছে, কারণ এখন তাদের আসলে আফসোস করা ছাড়া আর কোনো গতি নেই। সো এই প্রধান কারণ যেটা, যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার কারণে একটা বিশাল জনগোষ্ঠী অশিক্ষিত মূর্খ থেকে গেছে এবং শেখ হাসিনা এই যে পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, টানেল বলেন এবং দেশকে মডার্নাইজেশন করা, ডিজিটালাইজেশন করা, যা যা করেছেন, আজকাল সব কিছু অনলাইনে করা যায়, সব সরকারি বেসরকারি কাগজপত্র সব কিছু অনলাইনের মাধ্যমে জমা করা যায়, অনলাইনে সব কিছু চেক করা যায়। আপনার এনআইডি থেকে শুরু করে দেশে বিভিন্ন যে যুব উন্নয়নমূলক কম্পিউটারের প্রশিক্ষণ বলেন, ড্রাইভিং প্রশিক্ষণ বলেন, বিদেশে যে আপনার প্রবাসীরা যারা যান তাদেরকে মডার্নাইজেশনের আওতায় আনা, ট্রেনিংয়ের আওতায় আনা, এগুলো কিচ্ছু এই অশিক্ষিত জনগোষ্ঠী মনে রাখেনি, কারণ তাদের শিক্ষার অভাবের কারণে। সো এই আশা করব যে ভবিষ্যতে মাননীয় প্রধানমন্ত্রী যদি কখনো আবার বাংলাদেশের সগৌরবে ফিরে আসে, বাংলাদেশ আওয়ামী লীগ যদি সগৌরবে ফিরে আসে, অন্তত বিগত এই 15-16 বছরে যেই শিক্ষামন্ত্রীরা ছিলেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন এবং তাদেরকে কঠোর আইনের আওতায় নিয়ে আসবেন, কারণ তাদের এই শিক্ষা ব্যবস্থা ধ্বংসের কারণেই দেশের বিশাল একটা জনসংখ্যা বা জনগোষ্ঠী প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের কোনো কিছুই তাদের চোখে পড়েনি বা সেগুলো তারা আর আমলে নেয়নি। দ্বিতীয় প্রধান কারণ হচ্ছে দলের মধ্যে হাইব্রিড নেতাদেরকে এস্টাবলিশ করা, যাদের অতীতে আপনার বিএনপি বা জামাত শিবিরের রেকর্ড ছিল, জামাত শিবিরের রাজনীতি করতো, বিএনপির রাজনীতি করতো বা অন্যান্য দল মতের রাজনীতি করতো, তাদেরকে এক শ্রেণীর নেতারা, আওয়ামী লীগেরই এক শ্রেণীর নেতারা সুযোগ করে দিয়েছিল আওয়ামী লীগে এস্টাবলিশ করার জন্য। এখানে বিপুল পরিমাণ অর্থের লেনদেন হয়েছে, যেটা এখন অবশ্য আমাদের সবার চোখের সামনে। আমরা এখন দেখতে পাচ্ছি যে বর্তমানে যে সমন্বয়করা ছিলেন তাদের মধ্যে প্রায় আপনার ৬০ থেকে ৭০ ভাগ সমন্বয়কই আসলে জামাত শিবিরের কর্মী। এই জামাত শিবিররা বিগত আমলে ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। আমার পরিচিত ব্যক্তিগতভাবে আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের রাজনীতি করেছি এমন কয়েকজনকে চিনি, খুব ঘনিষ্ঠভাবে চিনি, যারা বিশ্ববিদ্যালয় থেকে ভালো রেজাল্ট নিয়ে বের হয়েছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় তারা শুধুমাত্র ছাত্রলীগের রাজনীতি করতেন না, তারা ছাত্রলীগের বেশ কিছু গুরুত্বপূর্ণ পোস্টে ছিলেন। তারা একটা পর্যায়ে গিয়ে কিন্তু বিভিন্ন লেখালেখি এবং কথাবার্তা বলা শুরু করে দিয়েছিলেন যে ছাত্রলীগের যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা আপনার বিভিন্ন অর্থের বিনিময়ে, ঘুষের বিনিময়ে জামাত শিবির সহ অন্যান্য মতাদর্শের লোকদেরকে ছাত্রলীগে ঢুকাচ্ছে। একমাত্র এই কারণেই দলীয়ভাবে বা রাজনৈতিকভাবে যে একটা ফোর্স ছিল, ছাত্রলীগের যে একটা ফোর্স ছিল, বাংলাদেশ আওয়ামী লীগের যে একটা শক্তি ছিল, প্রত্যেকটা দলেরই থাকে, বিএনপিরও আছে, জামাতেরও আছে, আওয়ামী লীগেরও একটা বড় ফোর্স ছিল বা একটা শক্তি ছিল ছাত্রলীগ। সেই ছাত্রলীগকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছিল, কারণ বহিরাগত এই শত্রুরা আসলে ঘাপটি মেরে ছাত্রলীগের বেশ ধরেছিল এবং তাদের মূল উদ্দেশ্য কী ছিল তা আমরা এখন বর্তমানে সবার কাছে পরিষ্কার হচ্ছে এবং প্রতিদিনই এটা ক্লিয়ার হচ্ছে। সো ভবিষ্যতে আবারও বলবো, কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এই সেই সাদ্দাম থেকে শুরু করে লেখক থেকে শুরু করে বিগত দিনে রব্বানী ছিলেন এবং যারা যারা ছিলেন, যারা এই বহিরাগত জামাত শিবির, বিএনপি বা ছাত্রদলের লোকদেরকে বাংলাদেশ আওয়ামী লীগে বা ছাত্রলীগে অবস্থান করিয়ে দিয়েছেন, এস্টাবলিশ করিয়ে দিয়েছেন, এদের বিরুদ্ধে যাতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। এরাই আওয়ামী লীগের একটা বিশাল ক্ষতি করে দিয়েছে, যেই ক্ষতির কারণে আসলে এই যে জুলাইয়ের যে ছাত্র আন্দোলন হয়েছিল, এই ছাত্র আন্দোলনকে আওয়ামী লীগ রাস্তায় ট্যাকেল দিতে পারেনি, রাজপথে ট্যাকেল দিতে পারেনি, কারণ তাদের সাংগঠনিক অনেক দুর্বলতা সৃষ্টি হয়েছে একমাত্র এই বহিরাগতরা দলে বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে গ্রহণ করার ফলে। তো এটা একটা বিশেষ কারণ ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এই পতনের পেছনে। সবশেষ ৩ নম্বর যে কারণটি, সেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং ভয়াবহ। আসলে এই ৩ নম্বর কারণটাই বাকি দুটো কারণের সাথে মিলে গিয়ে বিস্ফোরণ আকারে ধারণ করেছে বা বিস্ফোরণ হয়েছে এবং যার ফলে ৫ই অগস্ট আওয়ামী লীগ সরকার তথা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটেছে। সে ৩ নম্বর কারণটা হচ্ছে অতিরিক্ত তেলাবাজিকে বা তেলবাজিকে প্রশ্রয় দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী একটা পর্যায়ে গিয়ে তিনি এমন একটা পর্যায়ে চলে গিয়েছিলেন যে তাকে তার আশেপাশের কিছু আওয়ামী লীগের নেতারা আছেন যারা অতিরিক্ত তেলবাজি করে তেল দিয়ে বা ওনাকে এমনভাবে কথা বলতেন যে সব কিছু ঠিক আছে আপা, সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই তেলবাজির আড়ালে আড়ালে তারা আসলে হচ্ছে বিভিন্ন হাইব্রিড লোকজনকে, বিভিন্ন ব্যবসায়ীকে আওয়ামী লীগে প্রতিষ্ঠা করেছেন, আওয়ামী লীগের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন এবং শুধুমাত্র বিভিন্ন সুবিধা আদায়ের জন্য তারা এই কাজটা করেছেন। এর ফলে যেটা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে আসলে আস্তে আস্তে জনবিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। দীর্ঘদিন থেকে দেশে ছোট আকারে বড় আকারে বিভিন্ন ধরনের ওনার বিরোধে আন্দোলন শুরু হয়েছিল। সেটা কোটা আন্দোলন বলেন, অনেক সময় চাকরির আন্দোলন নিয়ে, চাকরির বয়স নিয়ে, এগুলোকে আসলে ওই যে বললাম, এই আশেপাশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশেপাশের যে চাটুকাররা ছিলেন বা যে তেলবাজরা ছিলেন, তারা বলতেন যে না না সব ঠিক আছে, সব ঠিক আছে, জাস্ট এইটুকুই বলতেন, আপনাকে সব কিছু নিয়ে মাথা ঘামাতে হবে না, এরকমভাবে বলে ওনাকে আসলে আস্তে আস্তে আইসোলেটেড করে দিয়েছেন। এই বাংলাদেশের প্রায় ১৬ কোটি বা ১৮ কোটি জনসংখ্যা থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুরোই একটা আলাদা জায়গাতে নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। মানে ব্যাপারটা এমন হয়ে গিয়েছে যে শেখ হাসিনা একটা আলাদা জায়গায় বসে আছে এবং সরকার বা আওয়ামী লীগ একটা ডিফারেন্ট জায়গাতে বসে আছে। এর ফলে যেটা হয়েছে যে জনগণের আসলে সমর্থন বা জনগণের যে ক্ষোভ, যে আপনার যে জনগণের যে কথাগুলো এবং জনগণের যে বলার ভাষাগুলো, সেগুলো আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কানে যায়নি। কারণ ওনার কাছে যদি এই তথ্যগুলো যেত বা সঠিক ইনফরমেশনগুলো যেত যে আসলে what's going on inside the country বা what's going on in the society, সেক্ষেত্রে উনি অবশ্যই অত্যন্ত দ্রুত এবং অত্যন্ত বিচক্ষণ সিদ্ধান্ত নিতেন এবং ব্যবস্থা গ্রহণ করতেন, যাতে করে দেশে শান্তি বজায় থাকে, আওয়ামী লীগ তথা মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকার ব্যবস্থা একটা সুস্থ সুন্দর অবস্থানে থাকে। এই চাটুকাররাই আওয়ামী লীগ ধ্বংসের জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। চাটুকাররা জাস্ট তেলবাজি করে যেটা করেছে যে টাকার পাহাড় বানিয়েছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষে আসলে যখনই সব কিছু জানতে পারলেন বা বুঝতে পারলেন, ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগ সরকারের পতন ঘটলো। মাননীয় প্রধানমন্ত্রী উনি দেশ ত্যাগ করতে বাধ্য হলেন। সো আজকে যে তিনটা বিষয় আলোচনা করলাম, আসলে এগুলো নিয়ে কথা বলতে গেলে আমার হৃদয় অত্যন্ত ভারাক্রান্ত হয়। আমি সবসময় বিশ্বাস করি মনে প্রাণে, বা এটা আসলে প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকেরই আমার মনে হয় মনের মধ্যে এই অনুভূতিটা থাকা উচিত যে আমাদের মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ৭১-এ যে ৩০ লক্ষ শহীদ, তাদেরকে নিয়ে আজকাল কথা হচ্ছে, তাদেরকে নিয়ে নোংরামি ছড়ানো হচ্ছে, মিথ্যা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, এই সব কিছুর পেছনে আসলে কারা দায়ী বা এটার পেছনে আসলে মূল চক্রান্ত কাদের? আওয়ামী লীগ পতনের পেছনে, শেখ হাসিনা পতনের পেছনে যে তিনটা প্রধান কারণ বললাম, সেগুলো তো আপনারা জানলেনই। এখন আমরা আশা করি যে আগামীর বাংলাদেশ একটা সুন্দর সুশৃঙ্খল দিকে যাক, দেশে শান্তি ফিরে আসুক, সব কিছু একটু স্বাভাবিক হোক, দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।